প্রতিনিয়ত মানুষের কথার আঘাতে আঘাতে জর্জরিত হয়ে এতটাই পাথর হয়েছি যে এখন আর কারো কান্না হৃদয় পর্যন্ত পৌঁছায় না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ছোট্ট একটা জীবনে দারুণ একটা উপলব্ধি হয়েছে, মানুষ খুব দ্রুত তার কর্ম ভুলে যায়, কথা নামক অস্ত্রের আঘাতে ক্ষতবিক্ষত করে দিয়ে সেটা আবার খুব দ্রুত ভুলে যায়। কথা এমন একটা ওষুধ যেটা ব্যবহার করে একজন মানসিক রোগীকেও সুস্থ করে তোলা যায়, তেমনি আবার একজন সুস্থ মানুষকেও মানসিক রোগীতে পরিণত করা সম্ভব হয়। তাই এমনভাবে কথার আঘাতে কাউকে কষ্ট দেবেন না যেটা একদিন আপনার দিকে ফেরত আসলে আর সহ্য করতে পারবেন না। ততটুকুই মানুষকে কষ্ট দিন যতটা নিজে সহ্য করতে পারবেন। আচ্ছা, কষ্টের কথা অনেক হয়েছে, এবার আসুন আমার সাথে এক কাপ চা খান। ইদানিং আমার এমন একটা অভ্যাস হয়েছে, এক কাপ চা না খাওয়া পর্যন্ত যেন শরীরে কোনো এনার্জি পায় না। এর আগের ভিডিওতে হয়তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে সংসার বা কাজের ফাঁকে নিজের জন্য একটু মানসিক শান্তির জন্য ঘোরাঘুরি প্রয়োজন। তবে মানসিক শান্তির জন্য তো সেরকম একটা জায়গা থাকতে হবে যেখানে একটু মন প্রাণ জুড়ে নিঃশ্বাস নেওয়া যাবে। তবে সে উপায় কি আর আছে, যেখানেই যাবেন বহু মানুষের আনাগোনা আর গাড়ির ঝনঝনানির শব্দ। তবে সেই তুলনায় আমি বেশ ভাগ্যবান। আমার যদি অনেক বেশি খারাপ লাগে এবং মনে হয় যে দম বন্ধ লাগছে, তখন আমি এই জায়গায় চলে আসি এবং মন প্রাণ জুড়ে নিঃশ্বাস নেই। বিশেষ করে সন্ধ্যার পরে জায়গাটা আরো বেশি সুন্দর লাগে, তখন অনেকটাই মানুষের পদচারণা কমে যায়। হাঁটা শেষে গাছের নিচে বসার পর যখন এই পানির উপর দিয়ে একটা ঠান্ডা হাওয়া এসে শরীরে লাগে, সারাদিনের ক্লান্তি যেন ভুলে যায় তখন। তবে অনেকের মনে কৌতূহল হতে পারে জায়গাটি কোথায়। জায়গাটি হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্টের ভিতরে ইসিবি চত্বরের পাশেই সিগন্যাল আবাসিক এরিয়া। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।